শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো আমার সকাল হলেই কীরকম ব্যস্ততা শুরু হয়ে যায়। দেখো ঘর বাড়ি কীরকম অবস্থা, এইভাবে ফেলে চলে যাবো কাজে এখন। আর দেখো বাইরে কীরকম রোদ্দুর বেরিয়েছে, আর সকাল হলেই তাড়া শুরু হয়ে যায়। আর দেখো কি সুন্দর আমাদের এই গাছগুলোতে ফুল ফুটেছে ফ্ল্যাটের ওপরে। আজকে এমন একদমই ইচ্ছে করছে না কাজে বেরোতে, তাও বেরোতে হবে, কিছু করার নেই। একটু মাছগুলোকে খাবার দিয়ে দেই, ওদের খিদে পেয়েছে, দেখো কীরকম করছে, খুব খিদে পেয়েছে। এইভাবেই সকালেই শুরু হয়ে যায় আমার তাড়াহুড়ো। আমি এত দেরি করে ঘুম থেকে উঠি না, ইচ্ছে করে না সকালে উঠতে, ঘুম থেকে উঠতে। আর যখনই উঠি আধ ঘন্টার মধ্যে আমাকে তাড়াহুড়ো শুরু মানে শুরু হয়ে যায়, আমার ব্যস্ততা শুরু হয়ে যায়। কীভাবে যে রেডি হই, কীভাবে যে মানে মানে আসলে এখান থেকে অনেকটা দূর তো, যে কাজে যাব আমি অনেকটাই দূর, গাড়িতে করে মানে দুটো মানে একটা রিক্সা একটা অটোতে করে আমাকে যেতে হয়। এখান থেকে আধ ঘন্টার পথ আমাকে বেরোতে হয়। তাই সকাল হলে খুব তাড়াহুড়ো শুরু হয়ে যায়। আর সকাল টাইমটা এমন যে ঘুমটাই ছাড়তে চায় না। আর রাতে এত দেরি করে মানে ঘুম আসে না, দেরি করে মানে শুই তো, ফোন ঘাঁটতে ঘাঁটতে কখন মানে কখন রাত হয়ে যায় বুঝতেও পারি না। আর সকাল হলে এরকম তাড়াহুড়ো শুরু হয়ে যায় আমার। দেখো কীভাবে মানে কী বলবো, সকালে অনেক দেরি হয়ে গেছে। আর এখান থেকে অনেকটা হাঁটতে হয় আমাকে, অনেকটা হেঁটে তারপর রিক্সা ধরতে হয়। তো তোমাদের কাছে ফুল ভিডিওটা দেখাবো। দেখো আমি কীভাবে কাজে যাই, কীভাবে যাচ্ছি, সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা সঙ্গে থাকো। এই দেখো। আর বন্ধুরা তোমরা আমাকে বলেছো লাইভে আসতে, কিন্তু আমি লাইভে আমার একটু পছন্দ নয়, ভালো লাগে না, আমি লাইভ করবো না খুব একটা, মানে যখন করি তোমাদেরকে বলে দেবো। আর তাছাড়া আমি ব্লগ এক ভিডিও একটা করে ছাড়বো। হ্যাঁ তুমি ভালো আছো? তোমার মেয়ে ভালো আছে? আমি ওয়ারলেস সেকেন্ড গেট। আর যে ব্লগ ভিডিও ছাড়বো, যদি আমার কোনো ভুল হয়ে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হলো না হলো। তো মানে ব্লগ ভিডিও খুব একটা ছাড়িও না, তাছাড়া আমি লাইভেও খুব একটা বসি না, ঠিক আছে? একটু জানাবে তোমরা, যদি আমার কোনো কোনো কথা ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এটা এরকম হচ্ছে। আমার প্রিয় বন্ধুরা, আমার দিদিভাইরা, হ্যাঁ তো হাঁটছি তো কথা বলতে পারছি না ভালো করে, হয়তো মানে ভিডিওটা সাউন্ডগুলোও ভালো করে যাবে না, হয়তো কথাগুলো ভালো করে বুঝতে পারবে কি না বুঝতে পারছি না, তবুও যতটুকু পারি চেষ্টা করছি। আর তাছাড়া অনেকে তো ডাবিং করে ভিডিও ছাড়ে, আমি ওইসবগুলো কিছু করি না, আমি ডাইরেক্ট ছেড়ে দিই। আমার সেরকম ওইসবগুলো আমি অত কিছু পারি না, ঠিক আছে? ফোন সম্পর্কে অত কিছু জানি না, যতটুকু ভিডিও পারি চেষ্টা করি ছাড়ার, ওইভাবেই ছেড়ে দিই। অনেকে হয়তো কীভাবে গাড়ি রাস্তা পার হই আমি।
এই দেখো ওপরে আমাদের মেট্রো, আর ওই পারটা হচ্ছে স্কুল, মাঝখানে ছোটো গঙ্গা, ব্রিজ থেকে পার হচ্ছি, আর ওপরে হচ্ছে মেট্রো। এই হচ্ছে মেট্রো লাইন। আর এখান থেকে রিক্সাতে উঠবো আমি, দেখতে থাকো, রিক্সাতে উঠবো। কাকু কোনটা যাবে? রানীকুঠি। এই দেখো এটা হচ্ছে আমাদের কুদঘাট বাজার, এটা আমাদের কুদঘাট বাজার, ঠিক আছে। এখান থেকে বাজার টাজার করি আমরা। বড় একটা মার্কেট। আর এগুলো প্রচুর শুটিং হয় এখানে, যত সব সিরিয়ালের শুটিংগুলো এই রাস্তার উপরে। আর ওইখানটা হচ্ছে স্টুডিও, স্টুডিওর মধ্যে অনেক সিরিয়াল হয়, আমিও করেছি এর আগে, অনেকদিন আগে। দেখতে থাকো, এটা দেখো মুভি টাউন স্টুডিও। মুভি টাউন স্টুডিওতে অনেক শুটিং হয়, অনেক সিরিয়ালের, বেশিরভাগ সিরিয়ালের শুটিং হয়। চোখের তারা দুই হয়েছে এখানে, ইচ্ছে নদী হয়েছে, পূর্ণিমাটি হয়েছে মুভিটানে। গাড়ি ঘোড়া সকাল হলে গাড়ি ঘোড়া শুরু হয়ে যায় একেবারে। আর খুবই রিক্সে আমি গাড়ি পার পার হই, এত রিক্সে পার হই না, আমার সঙ্গে যে থাকে সে প্রচুর ভয় করে, আমি কোনো দিকে তাকাই না। অনেকটাই হাঁটতে হয়, হেঁটে রিক্সা ধরলাম, রিক্সা ধরে তারপর রিক্সা থেকে নেমে আবার এখান থেকে এই আবার হেঁটে রাস্তা পার হয়ে আবার অটো ধরবো, অটো ধরে আবার অটো থেকে নেমে আবার কিছুটা হাঁটবো, তারপরে আমার কাজ শুরু। আমরা চলে এসেছি, এবার দেরি হয়ে গেছে, এবার আমাকে কাজ শুরু করতে হবে, ঠিক আছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।
যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এটা রান্না করতে করতে ভিডিওটা ছাড়লাম। আর সত্যি করে কথা বলতে বন্ধুরা কী বলবো বলো তো, আমার বাড়ির লোক থেকে আমি কোনো সাপোর্ট পাই না। আমি এই ভিডিও ছাড়ি, কারো পছন্দ হয় না, তাই মানে অনেক কথা শুনে ভিডিওটা করতে হয় আমাকে। তাই আমি কোনো কথাই কান দিই না, তবু আমি ভিডিও শুরু মানে করতে ভালোবাসি, ভিডিও ছাড়ি।
অটো থেকে নেমে গেছি, নেমে এবার হাঁটা শুরু হয়ে গেছে। আবার দশ মিনিট হাঁটবো, হেঁটে তারপরে আমার ডিউটি শুরু।
এইভাবে তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও।
আজকে একটু দেরি হয়ে গেছে, রোজই দেরি হয়ে যায়, ভাবি তাড়াতাড়ি উঠবো, সে কিছুতে আর হয়ে ওঠে না, এত রাত হয়ে যায় ঘুম থেকে উঠতে, কী বলবো মানে।
সকালে উঠতে আর ইচ্ছেই করে না, এনার্জি থাকে না সকালে, মনে হয় না কাজে যাবো না, ভালো লাগে না, এরকমই শুরু হয়ে যায় আমার জীবন। সকাল হলেই তাড়াহুড়ো শুরু। আর এটা হচ্ছে যাদবপুর লাইন, ঠিক আছে, যাদবপুর লাইন এটা দেখো। আর ওই মাসিগুলো দেখো, সেই সোনারপুর থেকে কাজে, সোনারপুর থেকে না সরি, ক্যানিং, ডায়মন্ড হারবার, ওইখান থেকে কাজে এসছে। আর এখানে এসে কাঁথা সেলাই করছে ফাঁকা টাইমে। এখানে এখানে ফাঁকা টাইমে এখানে কাঁথা সেলাই হচ্ছে, এখানে দেখো সেলাই করছে সবাই। আর চলে এসেছি প্রায়, এই বিল্ডিংটায় উঠবো। ঠিক আছে বন্ধু, চলো টাটা, রাখি। এবার কাজ শুরু করতে হবে, এমনিতে দেরি হয়ে গেছে, এবার কাজ শুরু করতে হবে আমাকে। ওকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। ঠিক আছে, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই।